আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে শীতের একদম শেষ ধামাকা অফারে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কোটি কালেকশন দেখিয়ে দিব, যেগুলোর প্রাইস থাকবে ভিউয়ার্স খুবই রিজনেবলের মধ্যে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি গ্রিন কালারটি দিয়ে। এটার উপরে কিন্তু তোমরা খুব সুন্দর করে কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
গেঞ্জি কাপড়ের ভিতরে।
একটু মোটা কাপড়ের গেঞ্জি কাপড়ের মধ্যে পাচ্ছ। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো। এটা থাকছে ব্যাক সাইডটা ফুল স্লিভের মধ্যে থাকবে। এটা কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে থাকবে, যে কোনো সাইজের আপুদের কিন্তু হয়ে যাবে। এটা কাপড় থাকছে খুবই ভালো কোয়ালিটির মধ্যে, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, একদম এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। আর সেলাই থেকে শুরু করে কাজের ফিনিশিংটা জাস্ট দেখো, অনেক বেশি সুন্দর করে কিন্তু করা রয়েছে। আর এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
150 টাকা করে।
প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে, যে কোনো তিন পিস নিতে হবে তো, তাই না? ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে। আর এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইজে পাবে। আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু কিছু টাকা অ্যাড করতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা ফেন্সি একটা কালেকশন পেয়ে যাচ্ছ মাত্র 150 টাকায়। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস সেম মাত্র 150 টাকা করে। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু একদম ফুল স্লিভের মধ্যে পাবে। আর এগুলা কিন্তু যে কোনো ড্রেসের সাথে পরলে কিন্তু খুব সুন্দর লাগে। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা পাচ্ছ ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, হোয়াইট কালারের মধ্যে পাচ্ছ, সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন থাকবে। এটার উপরে কিন্তু সেম ভাবে তোমরা খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ। আর এগুলো প্রত্যেকটা ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, তো তোমরা চাইলে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশনেও বিজনেস করতে পারবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নিউ তাকওয়া ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।